বাংলায় সহি কোরআন শিক্ষা কোর্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেল থেকে আপনারা যারা কোরআন শিখতে চান এবং এবং সহি শুদ্ধভাবে কোরআন পড়তে চান, ইনশাআল্লাহ ঘরে বসে বসে আপনারা নিজে নিজে কোরআন পড়তে পারবেন। সেই জন্য আজকে আমার এই অনন্য আয়োজন। ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন, আপনারা অতি সহজেই দ্রুত ইনশাআল্লাহ নিজে নিজে কোরআন শিখতে পারবেন আশা করি। তো আজকে আমাদের কোরআন শিক্ষা কোর্সের চতুর্থ নাম্বার ক্লাস। তো চলুন আজকে আমরা শুরু করি আমাদের চতুর্থ নাম্বার ক্লাস। আমরা গত পর্বে ছয়টা হরফ নিয়ে শিখেছি এবং ছয়টা হরফের সাথে পরিচিত হয়েছিলাম। আরবি হরফ উনত্রিশটি, তার মধ্যে আমরা ছয়টার সাথে কি হয়েছিলাম, পরিচিত হয়েছিলাম। আশা করি আপনারা সকলেই সেই ছয়টা হরফকে এখন কমপ্লিটলি চিনে গেছেন যে কখন আসলে কিভাবে আসবে। তো মনে করিয়ে দেওয়ার জন্য আজকেও আমরা সেই ছয়টি হরফকে একসাথে ইনশাআল্লাহ দেখব। আমি সেই ছয়টি হরফ দিয়ে একটি আয়াত তৈরি করব ইনশাআল্লাহ, যাতে আপনাদের বুঝতে এবং চিনতে সহজ হয়। প্রিয় দর্শক, আমরা যেই ছয়টি হরফ শিখেছিলাম সেই ছয়টি হরফকে আমি এখানে আমার ইচ্ছে মতো ইচ্ছে মতো আয়াত সাজিয়েছি, ইচ্ছে মতো আয়াত সাজিয়েছি। যেহেতু আমরা পূর্বে ক্লাসে জবর, জের, পেশ এবং তাসদিদ, জজমের সাথে পরিচিত হয়েছিলাম, সেই ক্ষেত্রে আশা করি আমি এখানে যতগুলো হরফ এবং চিহ্ন লিখেছি আপনারা সকলেই আশা করি সেগুলোর সাথে পরিচিত এবং চিনেন। আপনারা কি বলেন, এগুলো তো আপনাদের মনে আছে তাই না? কারণ এখানে যেগুলো আমি লিখেছি সবগুলোই কি আমাদের পূর্ব পরিচিত। আমরা পূর্বের যেই ক্লাসে শিখেছিলাম সেগুলি এখানে লিখেছি। এবং যদি আজকের ক্লাসে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের পূর্বের ক্লাসগুলো দেখে আসবেন, তাহলে আপনারা এগুলো চিনতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম দেখতেছি যে এক দাঁতের নিচে এক নক্তা। তাহলে আপনারা বলুন তো এইটা কি মনে আছে? এক দাঁতের নিচে যদি এক নক্তা হয় তাহলে সেটা কি? বা। সেটা কি? বা। বার নিচে এক নক্তা, বার নিচে এক নক্তা।
বার উপরে আমি কি দিয়েছি? জবর। বার উপরে জবর। এখন বার উপরে যদি জবর হয় তাহলে কি হবে? আমরা সকলেই জানি যে জবরের উচ্চারণ কিসের মতো? আকারের মতো। জবরের উচ্চারণ কিসের মতো? আকারের মতো। তাহলে আমরা এটা জবর না বলি, আমরা এটা আকারই বলি। বা আকার বা, বা আকার বা, তার মানে কি এটা আরবিতে বলা হয় জবর, কিন্তু আমরা যেহেতু বাংলায় জানি যে এটার অর্থ হচ্ছে আকার, তাহলে আমরা আকারও বলতে পারি। বা আকার বা, মানে বা জবর বা। এখন এই যে বা জবর বা আমরা পড়লাম, এটা কি সঠিক না ভুল? অবশ্যই আপনারা জানেন যে এটা ভুল। কেন? কারণ হচ্ছে বার সাথে বার সাথে বা তাকে ধরছে, বা তাকে ধরছে, মানে বার সাথে আর তার সাথে একত্রিত হয়ে গেছে। এখন এই যে আমি বললাম যে একত্রিত হয়ে গেছে, কেন বললাম? কারণ আমরা পূর্বে ক্লাসে দেখেছি যে আমরা সকলেই জানি যে এই তাসদিদ, তাসদিদ এবং জজম হচ্ছে একটা হরফ আরেকটা হরফের সাথে একত্রিত করে, একটা হরফ আরেকটা হরফকে কি করে? একত্রিত করে। এখন আমি যখন বা পড়তে যাব, সামনের দিকে দেখতেছি যে বার সাথে তাসদিদ একত্রিত হয়ে গেছে, বার সাথে এই যে সরি, তারপর এইটা হচ্ছে কি, এই যে উপরে দুই নক্তা, এটা কি মনে আছে সকলের? নিচে এক নক্তা বা, উপরে এই যে এটা কি তা, এটা তা, এটা হচ্ছে মাঝখানে তা। কারণ আমরা জানি যে উপরে দুই নক্তা এক দাঁতের উপরে, সেটা কি তা, আমরা গত পর্বে পড়েছিলাম। তো এখন বা এবং তা একত্রিত হয়ে গেছে। এখন আমি যখনই বা পড়তে যাব তখনই দেখবো যে বা জবর বা আছে, কিন্তু আমি এই বাটা একা পড়তে পারবো না, কারণ এই তার সাথে তার তার সাথে মিলিত হয়ে গেছে। সেটা কেন মিলিত হয়েছে? কারণ এই যে তার উপরে তাসদিদ দিয়েছে। এখন তাসদিদের কাজ হচ্ছে একটা হরফ আরেকটা হরফের সাথে যে মিলিত হয় সেটা হচ্ছে তাসদিদ এবং জজমের মাধ্যমে। এখন দেখুন, সেই জন্য কি করতে হবে, এই তা, এই বা এবং তা একত্রিত হয়ে গেছে, একসাথে পড়তে হবে। কিভাবে? বা তা, বা তা জবর বাত, বা তা জবর বাত, মানে বা মিলছে তার সাথে, বা তা জবর, বা তা জবর বাত। এখন তার উপরে তাসদিদ, তার উপরে আরেকটা জবর আছে। কেন জবর আছে? কারণ আমরা জানি যে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, সেই জন্য কি দিয়েছে? তাস জবর হয়েছে। আমি গত পর্বে বলেছিলাম যদি কোনো হরফের উপরে তাসদিদ থাকে সেটার সাথে জবর, জের, পেশ, দুই জবর দুই জের দুই পেশ থাকবে, যেই কোনো একটা কিছু কি থাকবে। এখন এখানে রয়েছে এক জবর, এখন আমি বার সাথে যেহেতু তা পড়লাম, তা এখন দুইবার পড়তে হবে, কারণ তার উপরে তাসদিদ, এটা আমাকে জানিয়ে দিচ্ছে যে এটা দুইবার পড়তে হবে। তাহলে একটা হচ্ছে ডান দিকের হরফের সাথে আর একটা নিজে নিজে। এখন বা তা জবর বাত, এখন আমি তা জবর তা পড়ব না, অবশ্যই না, কারণ তা যখন পড়তে যাব তখন হচ্ছে এই যে সা সামনে, এই যে সামনে যে তিনটা তালা তিন নক্তা হলো সেটা কি সা। আমরা সকলেই জানি যে নিচে এক নক্তা বা, উপরে দুই নক্তা তা, আর উপরে তিন নক্তা সা। এখন এই তার সাথে আবার সার সম্পর্ক হয়েছে, কারণ এই যে জজম, সার উপরে কি রয়েছে? জজম। এখন আমরা আমাদের সকলের মনে আছে যে জজমওয়ালা হরফ কয়বার পড়তে হয়? একবার পড়তে হয়। জজম দেওয়া হয় কোথায়? যেখানে নাকি শেষ করবে, যেখানে নাকি শেষ। তাহলে কি এখানে আমি শেষ করলাম, সাথে এসে শেষ করলাম। বা তা জবর বাত, তা সা, তা সা জবর তাস, বাত তাস, বা তা জবর বাত, তা সা জবর তাস, বাত তাস। এখন দেখুন কিভাবে পড়লাম। প্রথমে বার সাথে তা মিলছে, তো বার উপরে আছে জবর, বা, তার মানে কি যেই হরফগুলো প্রথম আমরা সর্বপ্রথম এই হরফটা পড়বো, ঠিক না? বাটা পড়বো, বার উপরে জবর আছে, এখন বা জবর বা পড়তে পারবো না, কারণ বার সাথে তা তার বা তাকে ধরছে, কারণ এই যে তার উপরে তাসদিদ রয়েছে। এখন যেহেতু পড়তে হবে এই প্রথমটা, সেই জন্য এইটা যেহেতু মিলছে তো এইটা মিলাইতে হবে। তা বা তা জবর বাত, তাহলে শেষ হয়ে গেল জবর বা শেষ, এই দুইটা কি হয়ে গেল? শেষ। এখন রয়েছে ও বা বা জবর আই তাসদিদ শেষ, তাসদিদ শেষ। শেষ হওয়ার পরে এখন তার উপরে জবর রয়েছে, এইটা কাজ করেছে, এইটার সাথে জয়েন হওয়ার জন্য এই তাসদিদ কাজ করেছে, তাসদিদ করার পরে শেষ। তারপরে রয়ে গেল জবর আর তা।
তা আবার ধরছে সাকে, তা সা জবর তাস, বা তা জবর বাত, জবর শেষ, বা শেষ, তাসদিদ শেষ। এখন তাসদিদ আলা হরফ যেহেতু দুইবার পরে, এখন আছে কি তা, উপরে জবর আছে, এখন তা পড়ব। এখন দেখি যে না, তা আবার সামনের হরফকে ধরছে জজম দিয়ে, সেই জন্য কি তা সা জবর তাস শেষ। দেখুন এইটাও ব্যবহার হইছে, এইটাও ব্যবহার হইছে, এইটাও ব্যবহার হইছে, এইটাও ব্যবহার হইছে। তার মানে কি জজমে তাসদিদের কারণে বা তা জবর বাত শেষ, তা তা সা জবর তাস বাত তাস। তার মানে আমি এখানে শেষ করে দিছি, এটার পরে আর বাড়ে নেই, সেই জন্য কি আমি এখানে জজম দিয়ে শেষ করে দিছি। এখন এখানে যখন শেষ হলো তার পরে আরো হরফ রয়েছে মিলিতই, কিন্তু এখন সেগুলো আবার আলাদা বানান করতে হবে। তার মানে এখানে বানান করা এটা কি হয়ে গেল, এখানেই শেষ, এখানেই শেষ। এখন আবার এখানে নতুন করে বানান করতে হবে। এখন এই যে আমরা এটা সকলেই চিনছি, গত সপ্তাহে গত পর্বে যেটা পড়েছি, এটা শিংয়ের নিচে এক নক্তা কি জিম, নিচে এক নক্তা দুইটা হরফ, একটা হচ্ছে বা আর একটা হচ্ছে জিম, কিন্তু জিমের শিংওয়ালা, জিমটা হচ্ছে কি শিংয়ের মতো। এই শিংটা থাকলে যদি যদি নক্তা থাকে নিচে জিম, যদি নক্তা না থাকে তাহলে হা, আর যদি উপরে নক্তা থাকে তাহলে খ, তাহলে কি খ। তাহলে এখন আমি জিম পড়ব, জিমের উপরে কি আছে? আকার আছে, কি আছে? আকার, তার মানে জবর, জিম আকার, জিম আকার যা, জিম জবর যা। এখন আমি কি জিম একা পড়তে পারবো নাকি সামনের হরফের সাথে মিলবে বলেন তো আপনারা? আমি এই জিমটা পড়ব, এগুলো বানান করা শেষ, এখন আমি এই জিমটা পড়ব, জিমটা কি একা পড়ব নাকি সামনের কোনো হরফের সাথে সে মিলিত হয়েছে? হ্যাঁ সঠিক, সামনের হরফের সাথে মিলিত হয়েছে। কিভাবে বুঝলাম? কারণ হচ্ছে তার হার উপরে জজম, হার উপরে কি জজম রয়েছে, তার মানে এটা কি হা, এই যে নক্তা নেই এটা কি হা, যেটা নক্তা আছে জিম নিচে, আর এটা হা। তাহলে আমি হা জিম একা পড়তে পারবো না, কারণ জিমের সাথে হার সাথে সম্পর্ক হয়ে গেছে, মিলিত হয়ে গেছে, এই দুইটা মিলিত হয়ে গেছে। সেই জন্যই কিভাবে পড়তে হবে? জিম হা, এই দুইটা মিলেছে, জিম হা জবর জিম হা জবর জাহ, জিম হা জবর জাহ, জিম জবর যা, যেহেতু হা মিলছে সেই জন্য যা হা জাহ, যা হা জাহ। মানে যেই হরফ দুটো মিলবে সেই হরফ দুইটা উচ্চারণ করতে হবে। এইটা আর এইটা, যে হরফ দুইটা মিলবে দোনোটা হরফ একসাথে উচ্চারণ করতে হবে এক শব্দে। জিম হা জবর জাহ, যা হা যা হা জাহ, জিম হা জবর জাহ। এখন জিম শেষ, হা শেষ। এখন সামনে কি আমি এইটা কি আরো বাড়বে নাকি এখানে শেষ? বলুন তো, যদি আপনারা জেনে থাকেন, এটা কি সামনে বাড়বে নাকি এখানে শেষ? কারেক্ট, এখানেই শেষ। কারণ হচ্ছে এইটার উপরে জজম, আর আমরা সকলেই জানি জজম ওখানেই দেওয়া হয় যেখানে নাকি শেষ। তার মানে কি এটাও এখানে শেষ। এখন তার উপর রয়েছে শিঙের উপরে এক নোক্তা, শিঙের উপরে এক নোক্তা। এটা কি? এটা হচ্ছে খ। এটা হচ্ছে কি? খ। খা না, খা সবাই বলতে পারে খা, কিন্তু পড়া হচ্ছে খ। আর এই যে এটা হচ্ছে হা, হা সবাই বলতে পারে হা হা হা, কিন্তু যখন এই শিঙাওয়ালা এটা হা, ভিতর থেকে চিকন সুরে আসবে হা, এটা কি হা, আর এটা হচ্ছে খ। আমরা সকলেই পড়ে থাকি খা খা খা, কিন্তু এটা হচ্ছে খ। তাহলে খর উপরে কি রয়েছে? আকার রয়েছে। খর উপরে কি রয়েছে? আকার। খ আকার খ। আমরা মানে যারা অশুদ্ধভাবে মানে উচ্চারণ করে তারা খা বলে, তাহলে কি এটা শুদ্ধ ভাষা হচ্ছে খ। খ জবর খ। তাহলে এখন খর উপরে জবর রয়েছে মানে আকার রয়েছে, খর উপরে আকার দিলে খর সাথে কি হয়? খ। এখন খ কি আমরা একা পড়বো নাকি সামনের হরফের সাথে মিলবে? আপনারা বলুন, খ কি আমি একা পড়বো নাকি সামনের হরফের সাথে মিলবে? কারেক্ট, সামনের হরফের সাথে মিলবে। কিভাবে বুঝলাম? কারণ এটার উপরে